সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে দাখিল ও এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য ত্রিকোণমিতির নবম অধ্যায়ের একটি সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। সমস্যাটি হলো এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B সমান 1 এবং cot A minus B সমান √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। আমরা শুরু করছি। দেওয়া আছে cot A plus B সমান 1 বা cot A plus B সমান cot কত ডিগ্রি মান 1, cot 45 degree মান 1, বা বাম পাশে cot আছে ডান পাশে cot আছে, আমরা বাদ দিয়ে দিলাম, থাকলো a plus B সমান 45 ডিগ্রি। এটা দিলাম একটা সমীকরণ। আবার cot A minus B সমান √3 বা cot A minus B সমান cot 30 degree মান √3। আমি দুই পাশ থেকেই যদি cot বাদ দিয়ে দেই, a minus B সমান 30 ডিগ্রি, এটা দিলাম দুই নং সমীকরণ। আমি এখন এক নং ও দুই নং সমীকরণ যোগ করি। এক নং ও দুই নং সমীকরণ যোগ করি। এক নং সমীকরণ হলো a plus B সমান 45 ডিগ্রি, a minus B সমান 30 ডিগ্রি। যোগ যদি করি, a আর a যোগ করলে 2a, এখানে প্লাস বি এখানে মাইনাস বি বাদ গেল, 45 আর 30 যোগ করলে 75 ডিগ্রি, বা a সমান 75 ডিগ্রি ডিভাইড বাই 2। সুতরাং a সমান দুইতে যদি আমি 75কে ভাগ দিই তাহলে 37.5 ডিগ্রি এর মান পেয়ে গেলাম। এখন এর মান আমি এক নং সমীকরণে বসাই। এর মান এক নং এ বসিয়ে পাই এ প্লাস বি সমান 45 ডিগ্রি বা এ এর মান পাইলাম 37.5 ডিগ্রি প্লাস বি সমান 45 ডিগ্রি বা বি সমান 45 ডিগ্রি, 37.5 ডিগ্রি বাম পাশে প্লাস ডান পাশে গেলে মাইনাস, সুতরাং বি সমান 45 থেকে 37.5 যদি বিয়োগ করি সেক্ষেত্রে 7.5 ডিগ্রি। এক্ষেত্রে দেখো আমরা মান পেলাম এ এর মান 37.5 ডিগ্রি, বি এর মান 7.5 ডিগ্রি। আজকে আমরা ত্রিকোণমিতির এই সমস্যাটির সমাধান করলাম। তোমরা ত্রিকোণমিতি, জ্যামিতি অথবা বীজগণিত যে সমস্যার সমাধান পেতে চাও ভিডিওতে কমেন্ট করো, তোমাদের জন্য আমরা হাজির হয়ে যাব।